গ্রাম সভা এবং গ্রাম সংসদ সভা, সাথে স্পেশাল গ্রাম সভা, এই তিনটে জিনিস কিন্তু আপনি জানলে গ্রাম পঞ্চায়েতে কি চুরি হচ্ছে আর কি চুরি হচ্ছে না এবং আদৌ কোনো টাকার ঘাপলা হচ্ছে কিনা সেটা আপনি কিন্তু খুব সহজেই ধরে ফেলতে পারবেন। হ্যাঁ, গ্রাম সভা, গ্রাম সংসদ সভা এগুলোর গুরুত্ব কি আজকের ডেটের প্রজন্ম হয়তো জানে না। তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গ্রাম সভা এবং গ্রাম সংসদ সভা নিয়ে এবং সেখানে ঠিক কি কি বিষয় হয় এবং ঠিক কোন কোন বিষয়ের ওপরে আপনার নজর রাখা উচিত সেটাও জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। এই দুটো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনার গ্রাম পঞ্চায়েতে গত এক বছরে কি কাজ হয়েছে এবং আগামী এক বছরে কি কাজ হবে সেটাও আপনি খুব সহজে জেনে নিতে পারবেন এবং কি কি প্রজেক্ট করা উচিত, কি কি প্রজেক্ট করা উচিত নয় সেটাও খুব সহজেই তদারকি করবে। তো চলুন সময় নষ্ট না করে একটুখানি শুরুটা করে নেওয়া যাক। যদি আপনার আগের ভিডিওগুলো না দেখা থাকে তাহলে আপনি একবার দেখে নেবেন গ্রাম পঞ্চায়েত কিভাবে কাজ করে এবং গ্রাম পঞ্চায়েতের কী কী ফাংশন আছে। মোটামুটি একটা বেসিক কনসেপ্ট বা ধারণা আপনার কিন্তু হয়ে যাবে যদি আপনি প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেন। আই বাটনে যার লিঙ্ক আমি দিয়ে রাখলাম। গ্রাম পঞ্চায়েত একটা ছোট্ট মিনি মহাকরণ বা মিনি নবান্ন, যেখানে হাজারো একটা দপ্তর রয়েছে এবং সাধারণ মানুষের কাজ এখান থেকেই কিন্তু অপারেট হয়। গ্রাম পঞ্চায়েতে আগামী এক বছরে কি কি কাজ হয়েছে বা হবে সেটা জানা যায় গ্রাম সংসদ সভার মাধ্যমে। গ্রাম সংসদ সভা কি সেটা আগে বলে দিই। গ্রাম সংসদ সভা হলো যে প্রতিটি পঞ্চায়েতে এক বছরে কি কি কাজ হবে এক একটি গ্রামে সেটাকেই গ্রাম সংসদ সভার মাধ্যমে প্রেজেন্ট করা হয় বা তুলে ধরা হয়। হ্যাঁ বন্ধুরা, ধরুন বিগত আর্থিক বছরে পাঁচটা ঢালাই রাস্তা হয়েছে, দুটো সাবমার্সিবল বসানো হয়েছে, দশটা স্ট্রিট লাইট বসানো হয়েছে, একটা পাকার ঘাট করা হয়েছে, দুটো পাইলিং করা হয়েছে, জলের পাইপলাইন করা হয়েছে, আরও হাজারো কাজ করা হয়েছে। অর্থাৎ রাস্তা সারাইকরণ থেকে শুরু করে আরও হাজারো কাজ বা শিশু শিক্ষা কেন্দ্রের কাজ থেকে শুরু করে অনেক কিছু কাজ যেটা গ্রাম পঞ্চায়েতের জুরিডিকশনের মধ্যে পড়ে সেগুলো হয়েছে। এবার সেগুলো মানুষ জানবে কেমন করে সেটাই কিন্তু তুলে ধরা হয় গ্রাম সংসদ সভার মাধ্যমে। হ্যাঁ, গ্রাম সংসদ সভা কোথায় হয় না, প্রতিটি গ্রামে একটি নির্দিষ্ট প্লেস আছে, বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুল বা অঙ্গনওয়াড়ি বা যে কোনো ধরনের কোনো প্লেস যেখানে মানুষ একত্রিত হয়। আগেকার দিনে শুরুর দিকে যখন পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয় তখন জানেন কি যে বড় বড় বটগাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায় গ্রাম সংসদ সভা বসত। আজকের ডেটেও বিভিন্ন ফাঁকা জায়গায় বা বিভিন্ন স্কুলের প্রাঙ্গণে কিন্তু গ্রাম সংসদ সভা বসে, যেখানে গ্রামের মানুষ একত্রিত হয়। গ্রাম সংসদ সভা হওয়ার আগে মানুষকে মাইক অ্যানাউন্সের মাধ্যমে আগেকার দিনে ঢেঁড়া পিটিয়ে কিন্তু জানানো হতো এবং তার মাধ্যমে একটা নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়। এক্ষেত্রে যেদিন গ্রাম সংসদ সভা হবে তার মিনিমাম সাত দিন আগে থেকে জানানোর প্রথা রয়েছে এবং টোটাল এক মাস আগে এই প্রক্রিয়াটা স্টার্ট হয়ে যায় গ্রাম পঞ্চায়েতে মিটিংয়ের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে মাসিক যে মিটিং হয়ে থাকে বা জেনারেল মিটিং বা সাধারণ সভা, সেই মিটিংয়ে এই গ্রাম সভা এবং গ্রাম সংসদ সভার বিষয়টি উত্থাপন করেন সেক্রেটারি মহাশয় বা সচিব মহাশয় এবং সেখানে কোন ডেটে কোন গ্রামে হবে এবং গ্রাম সভা গ্রাম সংসদ সভা কোন কোন ডেটে হবে সেগুলো কিন্তু নির্ধারিত হয়ে যায়। এখানে বলে রাখা ভালো, গ্রাম সভা কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসেও হতে পারে অথবা যে কোনো বড় মাঠেও হতে পারে। হ্যাঁ, এবং গ্রাম সভা কিন্তু গ্রাম সংসদ হয়ে যাওয়ার পরে হবে। হ্যাঁ বন্ধুরা, গ্রাম সংসদ কিন্তু আগে হবে আর গ্রাম সভা সেটা কিন্তু একদম ফাইনাল স্টেজে এসে সেটা হবে। আর স্পেশাল গ্রাম সভা কি সেটা আমরা পরে আপনাকে বলে দেব। তো এক্ষেত্রে প্রতিটি ওই জেনারেল মিটিংয়ে প্রতিটি গ্রামের যারা নির্ধারিত পঞ্চায়েত মেম্বার বা পঞ্চায়েত সদস্য বা সদস্য আছেন তারা কিন্তু একটি একটি করে নির্দিষ্ট ডেট নেন এবং সেই ডেট অনুযায়ী ওখানে কি কি কাজ হয়েছে এবং কি কি কাজ হবে সেখানে কিন্তু নির্ধারিত হয়। এবার নির্দিষ্ট দিনে গ্রাম পঞ্চায়েতের সচিব, পঞ্চায়েত সদস্য, সদস্যা, এছাড়া আরও ঊর্ধ্বতন অনেক কর্তৃপক্ষ, গ্রাম রোজগার সহায়ক, ভিএলই বা আরও অনেকে কিন্তু এই মিটিংয়ে যেতে পারেন। এছাড়া গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষ, কোনো শিক্ষক থেকে শুরু করে যিনি গ্রামকে পরিচালনা করেন তিনিও এই মিটিংয়ে থাকতে পারেন। এবং নিয়ম রয়েছে গ্রামেরই কোনো ব্যক্তিকে এই সভার সভাপতিত্বে নির্বাচিত করা হয়, সেক্ষেত্রে যে কেউ এই সভার সভাপতিত্ব করতে পারেন এবং তাকে সভাপতি হিসেবে রেখে এই সভাকে পরিচালনা কিন্তু করা হয়। এবং এখানে বিগত বছরে ওই গ্রামে পার্টিকুলার ওই গ্রামে কোথায় কি কি কাজ হয়েছে সেটা আগে গ্রামের ওই গ্রাম পঞ্চায়েতের যিনি সচিব রয়েছেন তিনি পড়ে শোনান এবং কোন কোন ফান্ডে কি কি হয়েছে এটা ভালো করে শুনবেন। কোন কোন ফান্ডে মানে এমজিএনআরইজিএস, চতুর্দশ অর্থ কমিশন, পঞ্চদশ অর্থ কমিশন বা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল, কোন কোন ফান্ডে। এছাড়া গ্রাম পঞ্চায়েতের একটি নিজস্ব ফান্ড রয়েছে যেটাকে আমরা বলি ওন ফান্ড, সেই ফান্ডেও কি কি কাজ হয়েছে সব কিছু কিন্তু তুলে ধরা হয় ওই গ্রাম সংসদ সভাতে। এরপরে যিনারা কার্যকর্তারা রয়েছেন তিনারা কিন্তু এটাকে উত্থাপন করেন যে আপনাদের কোথায় কি কি কাজ হতে পারে সেই রিগার্ডিং আপনারা তথ্য দিন। অর্থাৎ রামের বাবুর থেকে শ্যামের বাবুর ঢালাই রাস্তা হবে কি কতটা রাস্তা হবে সেটা গ্রামের মানুষই ওই মিটিংয়ে উত্থাপন করেন। কোথাও পানীয় জলের সমস্যা, কোথাও রাস্তাঘাটের সমস্যা, কোথাও পথবাতির সমস্যা বা কোথাও রাস্তা সংস্কারের সমস্যা, সব কিছুই এই মিটিংয়ে তুলে ধরা হয়। হ্যাঁ বন্ধুরা, এবং এই মিটিং থেকে একটি নির্যাস বা তথ্য উঠে আসে এবং সেটাকে কাগজে লিপিবদ্ধ করা হয় এবং সেখানে পঞ্চায়েত মেম্বার, গ্রামের মানুষজনের স্বাক্ষর করা থাকে এবং সেটাই কিন্তু পরবর্তীকালে গ্রাম গ্রাম পঞ্চায়েতে জমা পড়ে এবং সেটাই কিন্তু একটা প্ল্যান আকারে তৈরি হয়। তো এটা নিয়ে আমরা পরে কথা বলবো। এবং এই মিটিংয়ে অবশ্যই কিন্তু সর্বস্তরের মানুষের আগমন থাকে। যারা ভোটার তারা এই মিটিংয়ে অবশ্যই আসা উচিত, আমি আপনাকে এটুকু বলতে পারি। বাকি আপনি কখনো গ্রাম সংসদ সভা বা গ্রামের যে সংসদ সভা হয় সেটা অ্যাটেন্ড করেছেন কিনা বা আদৌ এই বিষয়কে অবহিত আপনি কিনা সেটা কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। এইভাবে প্রতিটি গ্রাম থেকে একটি করে সভা কমপ্লিট হওয়ার পরে একটি নির্ধারিত দিনে গ্রাম পঞ্চায়েতের অফিসে খোলা মাঠে বা খোলা প্রাঙ্গণে বা যে কোনো বড় স্কুলের মাঠে কিন্তু এই ধরনের গ্রাম সভা অনুষ্ঠিত হয়, যেখানে সমস্ত পঞ্চায়েতের মানে ওই পঞ্চায়েতের সমস্ত গ্রামের যে সমস্ত মানুষ রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তারা প্রত্যেকে আসতে পারেন এবং মিটিংয়ে পুরো গ্রাম পঞ্চায়েতের প্ল্যান বা যারা যে যে তথ্যগুলো জমা পড়েছে সেটাকে পড়ে শোনানো হয় এবং পুরো পঞ্চায়েত এরিয়ায় কোথায় কি কাজ হয়েছে, কোন ফান্ডে কি টাকা খরচ হয়েছে সেটাও বিস্তারিত গ্রাম পঞ্চায়েতের কার্যকর্তাগণ পড়ে শোনান। এবং সেখানেও কিন্তু একজন যে কোনো সাধারণ মানুষকে বা প্রধানকে বা অন্য কাউকেও সভাপতিত্ব করে এই সভাকে পর্যালোচনা বা পরিচালনা করা হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে গ্রাম সভা এবং গ্রাম সংসদ সভা। এবং আপনাকে বলে দিই যে গ্রাম সভাতে এই টোটাল প্রক্রিয়াটাকে পাস করানো হয়, অর্থাৎ প্রতিটি গ্রাম থেকে টুকরো টুকরো যে খণ্ড চিত্রগুলো বা কাজগুলো উঠে এসেছে সেগুলোকে অ্যাপ্রুভাল বা জনসমর্থনের ভিত্তিতে পাস করানো হয় এবং সেটাকে পরবর্তীকালে প্ল্যান আকারে কিন্তু টাইপ করা হয় কম্পিউটারে। এবং এখানেই কিন্তু অবশ্যই ব্লকের কার্যকর্তাগণ থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত থাকেন, সভাপতি থেকে সভাধিপতি থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার, এছাড়া জেলা পরিষদের কেউ মেম্বার বা পঞ্চায়েত সমিতির মেম্বারগণও এখানে উপস্থিত থাকেন। এছাড়া সংঘের বিভিন্ন নেত্রীগণও, অর্থাৎ যারা এসএইচজি মেম্বার রয়েছেন তাদের যে সংঘ রয়েছে তাদের যে নেত্রীগণ রয়েছে তারাও কিন্তু এই মিটিংয়ে উপস্থিত থাকেন। এবং এক্ষেত্রে এই মিটিংয়ে পাস হলেই তবেই কিন্তু অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান করা সম্ভব হয়, আদারওয়াইজ নয়। তো বন্ধুরা, আপনার গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভা হয়েছে কি হয়নি বা আপনি কখনো জয়েন করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং এই রিগার্ডিং আরও কোনো তথ্য জানার থাকলে আপনি অবশ্যই কমেন্টে কমেন্ট দিতে পারেন। আর স্পেশাল গ্রাম সভা কি সেটা অবশ্যই আপনাকে জানাবো পরের ভিডিওতে, কারণ আজকের এই ভিডিও আর দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ বলছি আসি আজকের মতো। আর আবারও বলছি, এই চ্যানেল ভালো লাগলে, আমার গ্রাম আপনার শহরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই।